আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর PRIME TIME NEWS এ, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। প্রেসিডেন্ট ট্রাম্পের আবেদন প্রত্যাখ্যান, জন্মসূত্রে নাগরিকত্ব শুনানি সুপ্রিম কোর্টে। ফ্লোরিডা ইউনিভার্সিটিতে বন্দুকধারীর এলোপাতাড়ি গুলি, নিহত দুই। নিউ ইয়র্কের ঝলমলে ইন্টারন্যাশনাল অটো শো প্রদর্শনীতে বিলাসবহুল গাড়ির মেলা। আমদানিতে শুল্ক আরোপের পর BANGLADESH কি পদক্ষেপ নেবে তা যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে, বললেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ। দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরুজ্জীবিত করার অঙ্গীকার পাকিস্তানের, পূর্ব শত্রুদের মিত্রে পরিণত হওয়ার অনেক উদাহরণ রয়েছে, বললেন উপপ্রেস সচিব আজাদ।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. সংবিধানের চতুর্দশ সংশোধনীতে বলা আছে, আমেরিকার মাটিতে জন্ম নেওয়া শিশু স্বয়ংক্রিয়ভাবে দেশের নাগরিক হিসেবে বিবেচিত হবে। কিন্তু ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে সেই সাংবিধানিক অধিকার বাতিল করেন, যা তিনটি স্টেটে ফেডারেল বিচারকরা আটকে দেন এবং দেশজুড়ে এই বিষয়ে ইনজাংশন বা নিষেধাজ্ঞা জারি করেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভুলে এল সালভাদরে পাঠানো মেরিল্যান্ডের বাসিন্দা কিলমার আব্রোগো গার্সিয়াকে দেশে ফেরানোর প্রক্রিয়া বন্ধে ট্রাম্প প্রশাসনের আবেদন প্রত্যাখ্যান করেছে আপিল আদালত। ইউএস ফোর্থ সার্কিট কোর্টের ৩ সদস্যের প্যানেল ৭ পৃষ্ঠার রায়ে বলেছে, গার্সিয়াকে বিতরণে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি, যা পুরো দেশের মানুষের জন্যই হতাশাজনক। ইউএস সার্কিট কোর্ট জাজ জে হার্ভি উইসকনসিন জানান, সরকারের দাবি অনুযায়ী MS-13 গ্যাংয়ের সদস্য হলেও কিলমারের ক্ষেত্রে আইনি প্রক্রিয়া অবলম্বন করা উচিত ছিল। এদিকে জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলে ট্রাম্পের নির্বাহী আদেশ নিয়ে শুনানি করতে রাজি হয়েছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার এক সংক্ষিপ্ত আদেশে উচ্চ আদালত জানিয়েছে, আগামী ১৫ মে যুক্তিতর্ক শুনে নিম্ন আদালতে দেশজুড়ে জারি করা বিধিনিষেধের যৌক্তিকতা বিবেচনা করে দেখা হবে, যাতে সন্তোষ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট।
এই সিদ্ধান্তের বিরোধিতা করে জরুরি ভিত্তিতে সরাসরি সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ কামনা করে প্রশাসন। অবশেষে তাতে সাড়া দিল সর্বোচ্চ আদালত। বৃহস্পতিবার এক সংক্ষিপ্ত আদেশে উচ্চ আদালত জানিয়েছে, আগামী 15 মে যুক্তিতর্ক শুনে নিম্ন আদালতের দেশজুড়ে জারি করা বিধিনিষেধের যৌক্তিকতা বিবেচনা করে দেখা হবে, যাতে সন্তোষ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট। তবে ট্রাম্প বলেছেন, মামলাটি নিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। এটিকে দাসত্বের সাথেও তুলনা করেন তিনি। আশা করছেন সুপ্রিম কোর্টে এই বিষয়ে তার পক্ষে রায় আসবে। কিন্তু আইন বিশ্লেষকরা বলছেন, মামলার জয় পরাজয়ের আগে বিচারপতি ভেবে দেখবেন প্রেসিডেন্টের আদেশ সংবিধান লঙ্ঘন করেছে কিনা। এই বিষয়ে হাউস মাইনরিটি লিডার হাকিম জেফরিস সিএনএনকে জানান, ট্রাম্প গণতন্ত্র, অর্থনীতি, সামাজিক সুরক্ষা এবং সাধারণের জীবনমানে হস্তক্ষেপ করে সবকিছুই বিশৃঙ্খল করে তুলছেন। এভাবে চতুর্দিকে সংকট তৈরি করা ঠেকাতে প্রেসিডেন্টকে থামাতে সুপ্রিম কোর্টের এগিয়ে আসা উচিত বলে মনে করেন তিনি। অন্যদিকে এদিন ভুলে এল সালভাদরে পাঠানো মেরিল্যান্ডের বাসিন্দা কিলমার আব্রোগো গার্সিয়াকে দেশে ফেরানোর প্রক্রিয়া বন্ধে ট্রাম্প প্রশাসনের আবেদন প্রত্যাখ্যান করেছে আপিল আদালত। বৃহস্পতিবার ইউএস ফোর্থ সার্কিট কোর্টের 3 সদস্যের প্যানেল 7 পৃষ্ঠার রায়ে বলেছে, গার্সিয়াকে বিতাড়নে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি, যা পুরো দেশের মানুষের জন্যই হতাশাজনক। IBTV USA, New York.
যুক্তরাষ্ট্রে আবারও বন্দুক সহিংসতার ঘটনা ঘটেছে। ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটির টালহাসি প্রধান ক্যাম্পাসে এক বন্দুকধারীর গুলিতে অন্তত দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন কর্মকর্তা। গুলিবিদ্ধ হয়েছেন বন্দুকধারী নিজেও, তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফের মার্কিন যুক্তরাষ্ট্রে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। ফ্লোরিডা ইউনিভার্সিটিতে চালানো এই হামলায় দুজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন কমপক্ষে পাঁচজন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, ফ্লোরিডা ইউনিভার্সিটির টালাহাসি ক্যাম্পাসে আচমকাই ঢুকে গুলি চালাতে শুরু করেন এক ব্যক্তি। আতঙ্কে সবাই ছোটাছুটি শুরু করে। এক প্রত্যক্ষদর্শী বলছেন, ৮ থেকে ১০ রাউন্ড গুলি চলে। হঠাৎ এক ব্যক্তি বেরিয়ে আসে বন্দুক নিয়ে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কমপক্ষে ৬ থেকে ৭ জন শিক্ষার্থীর গুলিবিদ্ধ হওয়ার তথ্য পাওয়া যাচ্ছে। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে ইতোমধ্যে হামলাকারীকে আটক করা হয়েছে। তার নাম ফিনিক্স ইকনার। ২০ বছর বয়সী ওই যুবক লিউ কাউন্টি শেরিফের ডেপুটির ছেলে। তিনি নিজেও কাউন্টি শেরিফ অফিসের ইউথ অ্যাডভাইজরি কাউন্সিলের সঙ্গে যুক্ত। এখনও পর্যন্ত ধারণা করা হচ্ছে, অভিযুক্ত যুবক তার মায়ের লাইসেন্সপ্রাপ্ত বন্দুক দিয়েই হামলা চালিয়েছে। তবে হামলার কারণ এখনও স্পষ্ট নয়।
IBTV USA, New York.
যুক্তরাষ্ট্রে শুরু হলো New York international auto show. 10 দিন ব্যাপী এই প্রদর্শনীতে স্থান পেয়েছে বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের বিলাসবহুল ও অত্যাধুনিক সব গাড়ি। এই বছর 125তম বার্ষিকী উদযাপন করেছে New York international auto show. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Toyota, BYD, Jeep, Ferrari, Xiaomi, Porsche, Mercedes Benz, BMW, Volkswagen ও General Motors. New York international auto শোতে ক্রেতা দর্শনার্থীদের নজর কাড়ছে বিলাসবহুল অত্যাধুনিক এসব গাড়ি। নিউ ইয়র্কের জ্যাকব জাভিটস কনভেনশন সেন্টারে এই বছর 125তম বার্ষিকী উদযাপন করছে এই international auto show. New York international auto শোর প্রেসিডেন্ট জানান, এবারের প্রদর্শনীতে প্রাধান্য পেয়েছে বৈদ্যুতিক ও গ্যাস চালিত যানবাহনের সংখ্যা। প্রদর্শনী থেকে গ্রাহকরা বেছে নিতে পারবেন অত্যাধুনিক স্পোর্টস কার ও SUV গাড়ি। আয়োজকদের মধ্যে একজন বলেন, এটি নিউ ইয়র্ক ইন্টারন্যাশনাল অটো শোর 125তম বার্ষিকী। 1900 সালে পুরাতন ম্যাডিসন স্কয়ার গার্ডেনে নিউ ইয়র্ক অটো শো সত্যি অটো শিল্পের জন্য সবকিছু শুরু করেছিল। প্রথমবার 69টি ভিন্ন ভিন্ন যানবাহন প্রস্তুতকারক প্রতিনিধিত্ব করেছিলেন। এখন প্রতি বছর এই সংখ্যা বাড়ছে। তারা আশা করছেন শোতে আসা লাখ লাখ মানুষ নতুন পণ্যটি একবার দেখে নেবেন এবং তাদের পরবর্তী গাড়ি কেনার কথা ভাববেন। জ্যাকব জেভিটস কনভেনশন সেন্টারে আগামী 27 এপ্রিল পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে international auto show. IBTV USA, New York.
Russia ও ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তিতে পৌঁছানোর স্পষ্ট ইঙ্গিত দেখা না গেলেও যুক্তরাষ্ট্র কয়েকদিনের মধ্যে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতা থেকে সরে দাঁড়াবে। শুক্রবার ফ্রান্সের প্যারিসে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও এই ঘোষণা দিয়েছেন। এর আগে সেখানে ইউরোপীয় ও ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের পর তাঁর একক উদ্যোগে 3 বছর ধরে চলা যুদ্ধ বন্ধে আলোচনা শুরু করলে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে ইউরোপের দেশগুলো। এই আলোচনার টেবিলে তারাও থাকতে চায়। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সর্বাত্মক যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করলে 2022 সালে শুরু হওয়া এই যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রচেষ্টা হোঁচট খায়। মার্কো রুবিও বলেছেন, আলোচনায় ইউরোপীয় কর্মকর্তারা সহযোগিতার বিষয়ে খুবই আন্তরিক ছিলেন এবং গঠনমূলক মতামত দিয়েছেন। এই বৈঠকে রুবিওর পাশাপাশি এবং সংকট সমাধানে নিয়োজিত যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ ও ইউক্রেনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রুবিও বলেন, আগামী সপ্তাহের শুরুতে লন্ডনে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ইউক্রেনের মধ্যে নতুন বৈঠক থেকে আরও সুনির্দিষ্ট জবাব আসবে। আমদানির ওপর বাড়তি শুল্ক আরোপের পর BANGLADESH কি পদক্ষেপ নেবে তা যুক্তরাষ্ট্রকে জানিয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তারা ব্যবসায়িক সম্পর্ক উন্নয়নের দুই পক্ষের ইতিবাচক আলোচনা ও আমলে নিয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টা। তবে রোহিঙ্গা বা আরাকান আর্মি ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা হয়নি BANGLADESH এর। শুক্রবার ফরেন সার্ভিস দিবস উপলক্ষে ফরেন সার্ভিস একাডেমিতে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে আরও নানা বিষয়ে আলোচনা হয়েছে ঢাকায়। আরাকান ইস্যুতে BANGLADESH মধ্যবর্তী জটিলতার মধ্যে রয়েছে। তিনি বলেন, মুর্শিদাবাদের ঘটনায় BANGLADESH কে জড়িয়ে অভিযোগের প্রতিবাদ জানিয়েছে ঢাকা। BANGLADESH এর সঙ্গে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে দুই দেশের মধ্যকার দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরুজ্জীবিত করার অভিন্ন অঙ্গীকার প্রতিফলিত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। পাকিস্তান বলছে, 15 বছর পর আবারও অনুষ্ঠিত হল পাকিস্তান ও BANGLADESH এর পররাষ্ট্র সচিব পর্যায়ের ষষ্ঠ দ্বিপক্ষীয় বৈঠক। বৈঠকটি ঢাকায় সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমান বালুচ ও BANGLADESH এর পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বৈঠকে নিজ নিজ কক্ষের নেতৃত্ব দেন। বৈঠক উভয় দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষাগত এবং কৌশলগত সহযোগিতা সহ নানা বিষয়ে বিস্তারিত মতবিনিময় করেছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। পাশাপাশি দুই দেশের অভিন্ন ইতিহাস, সাংস্কৃতিক বন্ধন এবং জনগণের অভিন্ন আকাঙ্ক্ষার উপর জোর দেওয়া হয়। সম্প্রতি ওয়াকফ আইনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় BANGLADESH কে জড়ানোর ভারতের চেষ্টা তীব্র প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এর প্রতিক্রিয়ায় BANGLADESH সরকারের এই আহ্বানকে অপ্রয়োজনীয় ও লোক দেখানো বলে দাবি করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে BANGLADESH. তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই আহ্বানকে অপ্রয়োজনীয় ও লোক দেখানো বলে দাবি করেছে। বৃহস্পতিবার ১৭ এপ্রিল BANGLADESH এর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই। এ সময় BANGLADESH সরকার মুসলিমদের ওপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তাহানির ঘটনার নিন্দা জানায় বলেও উল্লেখ করেছেন শফিকুল আলম। এর জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, পশ্চিমবঙ্গের ঘটনা নিয়ে BANGLADESH এর মন্তব্য আমরা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি। এটি BANGLADESH এর সংখ্যালঘুদের বিষয়ে ভারতের উদ্বেগের সঙ্গে তুলনা করার একটা চেষ্টা। প্রসঙ্গত, গত সপ্তাহে মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় নতুন ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ বিক্ষোভ চলাকালে সহিংসতা ছড়িয়ে পড়ে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ ২৪ পরগনা এবং হুগলি জেলায় এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যেখানে অগ্নিসংযোগ, ইট পাটকেল নিক্ষেপ এবং রাস্তা অবরোধের ঘটনা ঘটে। IBTV USA, New York.
অন্তর্বর্তী সরকারের প্রো BANGLADESHপন্থী পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে বলে দাবি করেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ। তিনি বলেন, বিশ্বের পূর্ব শত্রুদের মিত্র পরিণত হওয়ার অনেক উদাহরণ রয়েছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে ওঠা প্রশ্নের ব্যাখ্যায় শুক্রবার আবুল কালাম আজাদ মজুমদার এক পোস্টে এইসব কথা বলেন। বিশ্বে পূর্ব শত্রুদের মিত্র পরিণত হওয়ার উদাহরণ তুলে ধরে আবুল কালাম আজাদ মজুমদার বলেন, ফ্রান্স ও ইংল্যান্ড শতাব্দী ধরে অসংখ্য যুদ্ধ করেছে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে হাত মিলিয়েছে। একই যুদ্ধে যুক্তরাষ্ট্র জাপান বোমাবর্ষণ করেছিল, কিন্তু পরে তারা মিত্রে পরিণত হয়েছে। তিনি বলেন, BANGLADESH এর পররাষ্ট্রনীতি কি পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছে, এমন প্রশ্নের মুখোমুখি হয়েছেন তারা। এ ধরনের প্রশ্ন তাদের মোটেও অবাক করে না। এমন কিছু মানুষ সবসময় থাকবে যারা BANGLADESH এর স্বাধীন পরিচয়ে খুব কমই বিশ্বাস করবে।
মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা রাখায় ইউনেস্কোর স্বীকৃতি ধরে রাখতে নতুন করে আবেদন করতে হবে। এই তথ্য জানিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো। 2016 সালে মঙ্গল শোভাযাত্রার অন পহেলা বৈশাখ শিরোনামে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ইউনেস্কোর তালিকাভুক্ত হয়েছিল আয়োজনটি। এতে প্রশ্ন ওঠে, নাম পরিবর্তনে ইউনেস্কোর স্বীকৃতির কি হবে? এ বিষয়ে ইউনেস্কো জানিয়েছে, সাংস্কৃতিক ঐতিহ্যের ক্ষেত্রে নাম পরিবর্তন হতে পারে, তবে সেক্ষেত্রে নতুন নাম দিয়ে পুনরায় আবেদন করতে হবে এবং 24টি দেশের সমন্বয়ে গঠিত সাংস্কৃতিক ঐতিহ্য কমিটির অনুমোদন প্রয়োজন হবে। ভবিষ্যতে পরিবারের নিরাপত্তা ও স্বাধীনভাবে শিল্প চর্চা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন চারুশিল্পী মানবেন্দ্র ঘোষ। তিনি বলেন, তার যে ক্ষতি হয়েছে তা অনেক বড় ক্ষতি। তার পরিবার যেমন আতঙ্কের মধ্যে রয়েছে, তেমনি তার শিল্পী সত্তাও আঘাতপ্রাপ্ত হয়েছে। ভবিষ্যতে সচেতনভাবে বা স্বাধীনভাবে শিল্প চর্চা করতে পারবেন কিনা তিনি জানেন না। বৃহস্পতিবার মানিকগঞ্জ সদর উপজেলায় চান্দাইন গ্রামে পুড়ে যাওয়া বাড়িতে মানবেন্দ্র সাংবাদিকদের এই শঙ্কার কথা জানান। পয়লা বৈশাখে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মুখাবয়ব তৈরির অভিযোগ তুলে ফেসবুকে হুমকি দেওয়ার পর গত মঙ্গলবার রাতে তাঁর বাড়িতে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। তবে মানবেন্দ্র জানিয়েছেন, শেখ হাসিনার মুখাবয়ব নয়, তিনি আনন্দ শোভাযাত্রায় বাঘের ভাস্কর্য তৈরি করেছিলেন। শেখ হাসিনা আসবে, BANGLADEsh হাসবে ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার সকাল 6:30টার দিকে উত্তরা ৪ নম্বর সেক্টরের রেলগেট সংলগ্ন কসাইবাড়ি থেকে বিমানবন্দর মহাসড়ক পর্যন্ত বিক্ষোভ মিছিল করা হয়। ঢাকা ১৮ আসনের আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিল করা হয়। বিক্ষোভ মিছিলের একটি ভিডিও ফুটেজ পাওয়া গেছে। ওই ভিডিওতে দেখা যায়, উত্তরখান থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিলন মিয়ার নেতৃত্ব দিচ্ছেন। বিক্ষোভ মিছিলে স্লোগানে স্লোগানে বলা হয়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে পরপর কয়েকটি সংঘর্ষের পর উড়ে গেছে সায়দাবাদ থেকে ছেড়ে আসা বরিশাল এক্সপ্রেস নামের একটি বাসের ছাদ। তবে বাস না থামিয়ে ছাদবিহীন গাড়িটি কয়েক কিলোমিটার পথ চালিয়ে নিয়ে যান চালক। এতে আহত হন কয়েকজন যাত্রী। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে শ্রীনগরের সমরপুরে এই দুর্ঘটনা ঘটে। বাসে থাকা এক যাত্রী জানায়, বৃহস্পতিবার রাত ৮টার দিকে এক্সপ্রেসওয়ের কামারখোলা রেল ফ্লাইওভারের উপর বরিশাল এক্সপ্রেস নামে দ্রুতগতির বাসটি সামনে থাকা একটি মাইক্রোবাসকে ধাক্কা দেয়। এ সময় সামনে থাকা আরও একটি কাভার্ড ভ্যানে গিয়ে ধাক্কা লাগে। এতে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে গেলে বাস চালক আতঙ্কিত হয়ে পড়েন। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর গাড়ি দেখে বাস চালক আরও বেপরোয়া হয়ে ওঠেন বলে উল্লেখ করেন যাত্রীরা। পরে সমরপুর এক্সপ্রেসওয়ে রেলিংয়ের সঙ্গে ধাক্কা খেয়ে বাসটির ছাদ উড়ে ছিটকে পড়ে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে সরগরম হয়ে উঠছে রাজনীতি। নির্বাচনের সময় ঘিরে bnp, জামায়াত ইসলামী, নতুন দল সহ রাজনৈতিক দলের নেতারা নানা রকম বক্তব্য দিচ্ছেন। কথা বলছেন প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ সরকারে থাকা শীর্ষ ব্যক্তিরাও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রশ্নে অনেকটা একই কাতারে এসেছে দেশের বড় দুটি রাজনৈতিক দল bnp এবং BANGLADEsh জামায়াতে ইসলামী। bnp ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলেছে, আর জামায়াত কোনো মাস উল্লেখ না করে আগামী রমজানের আগে নির্বাচন করার উপর জোর দিয়েছে। তবে কিছুটা ভিন্ন প্রস্তাবে আলোচনার জন্ম দিয়েছে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের উদ্যোগে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। মৌলিক সংস্কার না হলে নির্বাচনে অংশ না নেওয়ারও ইঙ্গিত দিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ Islam. এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনা শুরু হয়েছে। বুধবার বিকেলে ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ Islam বলেন, আমরা এখানে রাষ্ট্রের মৌলিক সংস্কার, গুণগত পরিবর্তনের জন্য আমরা কাজ করছি। কোনো ধরনের মৌলিক পরিবর্তন ছাড়া জাতীয় সংসদ নির্বাচনের দিকে গেলে সেটি সর্বমহলে গ্রহণযোগ্য হবে না এবং সে নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন থাকবে। এছাড়া প্রশাসন নিরপেক্ষ নয় বলে মন্তব্য করেও নতুন আলোচনার জন্ম দিয়েছেন নাহিদ Islam. তিনি বলেন, আমরা লক্ষ্য করছি প্রশাসন আমাদের প্রধান রাজনৈতিক দল bnp র পক্ষাবলম্বন করছে। অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায়ও মাঠ প্রশাসন আসলে নিশ্চুপ বা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা বলেছি, যদি এ ধরনের একটা প্রশাসন থাকে তাহলে নির্বাচন করা সম্ভব নয়। লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র এবং পুলিশ আমাদের ঠিক করতে হবে। নাহিদ Islam এমন মন্তব্য করলেও নির্বাচনের প্রস্তুতিতে পিছিয়ে নেই এনসিপির নেতাকর্মীরা। বৃহস্পতিবার রাজনৈতিক দলের নিবন্ধনের সময় বাড়ানোর জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছে দলটি। বিভিন্ন আসনে প্রার্থীও চূড়ান্ত করা হচ্ছে। আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্য নিয়ে এনসিপি কাজ করছে বলে জানিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে মাত্র এক মাসের দল এনসিপি, তাই সারা দেশে প্রার্থী মনোনয়নে অবশ্যই বড় চ্যালেঞ্জ। আমাদের লক্ষ্য ৩০০ আসনেই প্রার্থী দেওয়া, আমরা সেই লক্ষ্য নিয়েই কাজ করছি। IBTV USA, New York.
স্বামীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় কোলের সন্তানকে 40,000 টাকায় বিক্রি করে দেন এক মা। সেই টাকায় পায়ের নুপুর, নাকের নখ, শখের মোবাইল ফোন কিনেছেন বলেও স্বীকার করেন তিনি। তবে এখন তিনি অনুতপ্ত। ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের মধুপুর পৌর শহরের শেওড়াতলা এলাকায়।
এটা কার মাধ্যমে বেচছস? হ্যাঁ, তুই খাই তোর মা তোর সাথে কেউ ছিল না? কয়দিন আগে বেচছস? বৃহস্পতিবারে।
বিক্রি করে কি কি কিনছেন? জোরে কোন। আর কি? মোবাইল কত টাকা নিছে? হ্যাঁ,
বাকি টাকা কই?
এবার আন্তর্জাতিক সংবাদ। ইতালিতে 10 বছরের পরিবর্তে 5 বছরের নাগরিকত্ব পাওয়ার বিষয়ে গণভোট হতে যাচ্ছে। জুনে হতে যাওয়া এই গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। দেশটির বামপন্থী রাজনৈতিক দলগুলো প্রবাসীদের পাশে দাঁড়িয়েছে। ইতালিতে নাগরিকত্বের আবেদনের সময়সীমা 10 বছর থেকে কমিয়ে 5 বছরের আনার প্রস্তাব উঠেছিল পার্লামেন্টে, তবে তা প্রত্যাখ্যান হয়। এরপর স্বাক্ষর সংগ্রহের মাধ্যমে বিষয়টি গড়ায় আদালতে। পরে আদালত জানায় বিষয়টির নিষ্পত্তি হবে গণভোটের মাধ্যমে। এমন নির্দেশের পর জনগণের সম্মতি নিতে আগামী 7 ও 8 জুন গণভোটের আয়োজন করেছে কট্টর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার। হ্যাঁ ভোটের পক্ষে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে রাজধানী রোম থেকে। এরই মধ্যে ইতালির প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি সহ বামপন্থী রাজনৈতিক দলগুলো প্রবাসীদের পক্ষ নিয়েছে। আসন্ন গণভোটে সবাইকে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান প্রবাসী বাংলাদেশিরাও। ইতালির বর্তমান নাগরিকত্ব আইন অনুযায়ী দেশটিতে যে কোনো বিদেশি বৈধভাবে 10 বছর অবস্থানের পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন, কিন্তু তা কমিয়ে 5 বছর করার দাবি ছিল দীর্ঘদিনের। এবার খেলার সংবাদ। জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ সম্প্রচারে আগ্রহ দেখায়নি দেশের কোনো বেসরকারি টিভি চ্যানেল, যার কারণে রাষ্ট্রায়ত্ত বিটিভির শরণাপন্ন হয় BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। বিটিভির পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে পুরো সিরিজটি সম্প্রচারের ঘোষণা দেওয়া হয়েছে। সবশেষ কয়েক বছর মিলেনিয়াম মিডিয়া কনসোর্টিয়ামের মাধ্যমে ঘরের মাঠের ম্যাচগুলি সম্প্রচার করেছে BANGLADESH এর দুটি বেসরকারি টিভি চ্যানেল টি স্পোর্টস এবং জিটিভি। তবে সবশেষ সাউথ আফ্রিকার বিপক্ষে দুই টেস্টের সিরিজে দিয়ে চুক্তির মেয়াদ শেষ হয়েছে তাদের। তাই জিম্বাবুয়ে সিরিজের আগে 19 মার্চ আর্থিক প্রস্তাবনা ও এক্সপ্রেশন অব ইন্টারেস্টেড উন্মুক্ত দরপত্রের আহ্বান করেছিল বিসিবি। তবে 7 এপ্রিল দরপত্রের মেয়াদ শেষ হয়ে গেলেও আগ্রহ দেখায়নি কেউ, যার কারণে জিম্বাবুয়ে সিরিজের অন্য মিডিয়া রাইটস বিক্রি করতে পারেনি বিসিবি। এমন অবস্থায় দুই টেস্টের সিরিজ সরাসরি সম্প্রচার করতে BANGLADESH টেলিভিশনের দ্বারস্থ হয়েছে বিসিবি। পুরো সিরিজ সম্প্রচার করবে বিটিভি। সিলেট আগামী 20 এপ্রিল অনুষ্ঠিত হবে BANGLADESH জিম্বাবুয়ে সিরিজের প্রথম টেস্ট। এরপর 28 মে চট্টগ্রামে দ্বিতীয় টেস্টে মুখোমুখি হবে দুই দল। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। প্রেসিডেন্ট ট্রাম্পের আবেদন প্রত্যাখ্যান, জন্মসূত্রে নাগরিকত্ব শুনানি সুপ্রিম কোর্টে। ফ্লোরিডা ইউনিভার্সিটিতে বন্দুকধারীর এলোপাতাড়ি গুলি, নিহত 2। নিউ ইয়র্কের ঝলমলে ইন্টারন্যাশনাল অটো শো প্রদর্শনীতে বিলাসবহুল গাড়ির মেলা।
আমদানিতে শুল্ক আরোপের পর BANGLADEsh কি পদক্ষেপ নেবে তা যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে, বললেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ। দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরুজ্জীবিত করার অঙ্গীকার পাকিস্তানের, পূর্ব শত্রুদের মিত্রে পরিণত হওয়ার অনেক উদাহরণ রয়েছে, বললেন উপপ্রেস সচিব আজাদ। শেষ করছি আজকের আইবিটিভি USA PRIME TIME NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।